সুরক্ষা কার্ডের আজ রেশন কার্ড বিতরণের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হচ্ছে সমগ্র আসাম রাজ্যে। আজ প্রায় 38টি বিধানসভা কেন্দ্রে লখিমপুর থেকে আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই ভার্চুয়ালি উদ্বোধন করবেন এবং আসাম রাজ্যের প্রায় 38টি বিধানসভা কেন্দ্রে এই রেশন কার্ডের বিতরণ করা হবে। আমাদের লক্ষ্মীপুর, তার সাথে সাথে আমাদের লক্ষ্মীপুর বিধানসভা অঞ্চলেও আজ দ্বিতীয় পর্যায়ে রেশন কার্ড বিতরণ করা হবে। এর আজ আনুষ্ঠানিকভাবে এক অনুষ্ঠান রাখা হয়েছে। এখানে মুখ্য অতিথি হিসাবে থাকবেন আমাদের আসামের খাদ্য এবং খনি এবং খনিজ আর বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী শ্রী কৌশিক রায়। কিছু সময়ের মধ্যেই এখানে এসে উপস্থিত হবেন। খাদ্য সুরক্ষার যে চাল, সেই চাল গরিব দুঃখী মানুষের যাতে সাধারণভাবে সোজা সমগ্রভাবে পেয়ে যান, তার যোগেদি আজ আসাম সরকার এই কার্ড বিতরণ করছে। সেই সাথে সাথে আপনারা নিশ্চয় প্রত্যক্ষ করছেন লক্ষ্মীপুর বিধানসভা চক্রের যে আনুষ্ঠানিক কার্ড বিতরণ, সেই আনুষ্ঠানিক কার্ড বিতরণ অনুষ্ঠান একটু অল্প সময়ের মধ্যেই অনুষ্ঠানটি আরম্ভ হতে চলেছে। আমাদের আসাম সরকারের মন্ত্রী শ্রী কৌশিক রায় ইতিমধ্যে এখানে উপস্থিত হবেন। আমাদের আসাম রাজ্যের মন্ত্রী শ্রী কৌশিক রায়, তিনি ইতিমধ্যে পূর্বে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের যে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় পর্যায়ের কার্ড বিতরণ, সেই কার্ড বিতরণ অনুষ্ঠানে তিনি উপস্থিত থাকবেন এবং কার্ড বিতরণ করবেন। আমাদের লক্ষ্মীপুর বিধানসভা এলাকায় প্রায় 3175 জন হিতাধিকারীকে এই কার্ড, পরিবারকে কার্ড বিতরণ করা হবে। তার মধ্যে উপকৃত হবেন 14,891 জন। তার সাথে সাথে আমাদের লক্ষ্মীপুর বিধানসভা এলাকার যে অনুষ্ঠান কো ডিস্ট্রিক্ট কমিশনার কার্যালয়ের সম্মুখে করা হয়েছে। কিছুক্ষণ পূর্বেই এখানে উপস্থিত হবেন আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায়। আপনারা নিশ্চয় প্রত্যক্ষ করছেন লক্ষ্মীপুর যে আনুষ্ঠানিকভাবে কার্ড বিতরণী অনুষ্ঠানের অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিছু সময়ের মধ্যেই
সহযোগিতার হাত বাড়িয়ে দিন। ধন্যবাদ।
অনুষ্ঠিত হবে। তাই লক্ষ্মীপুরবাসীর জন্য একটি সুখবর, কেননা খাদ্য সুরক্ষার কার্ড এবার সরাসরি আসাম সরকার তুলে দিতে যাচ্ছে হিতাধিকারীদের মধ্যে। এবার লক্ষ্মীপুর বিধানসভা এলাকায় প্রায় 3061 পরিবারকে এই কার্ড বিতরণ করা হবে। এর মধ্যে উপকৃত হবেন 14,891 জন এই কার্ডের মাধ্যমে। তাই আজ দ্বিতীয় পর্যায়ের কার্ড বিতরণ অনুষ্ঠান চলছে। আসাম রাজ্যে প্রায় 38টি বিধানসভা কেন্দ্রে এই কার্ড বিতরণ করা হবে। আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা লক্ষ্মীপুর একটি বিধানসভা থেকে এই ভার্চুয়ালি উদ্বোধনের মাধ্যমে প্রায় 38টি বিধানসভা কেন্দ্রে এই কার্ড বিতরণী অনুষ্ঠান চলবে। তাই এই প্রথম পর্যায়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রায় 50টি বিধানসভা কেন্দ্রে কার্ড বিতরণ করেছেন। আজ সেই দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান, সেই দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠানে প্রায় 38টি বিধানসভা কেন্দ্রে এই কার্ডটি বিতরণ করা হবে। নিশ্চয় আপনারা প্রত্যক্ষ করছেন লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের যে কার্ড বিতরণ অনুষ্ঠান, খাদ্য সুরক্ষা চালের যে কার্ডের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে, লক্ষ্মীপুর এলাকার বিভিন্ন জায়গা থেকে কার্ড হিতাধিকারীরা এসে উপস্থিত হয়েছেন। কিছু সময় পরেই এখানে এসে উপস্থিত হবেন আমাদের আসাম সরকারের খাদ্য এবং খনি এবং খনিজ এবং বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী শ্রী কৌশিক রায়। উনার উপস্থিতিতেই এই কার্ড বিতরণ অনুষ্ঠান চলবে। আজ সমগ্র আসামে প্রায় 38টি বিধানসভা কেন্দ্রে এই কার্ড বিতরণ অনুষ্ঠান হবে। আমাদের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, উনি লখিমপুর থেকে এই আনুষ্ঠানিকভাবে এই দ্বিতীয় পর্যায়ের যে রেশন কার্ড বিতরণ অনুষ্ঠানের শুভারম্ভ করবেন এবং লক্ষ্মীপুর অঞ্চলে ভার্চুয়ালি উদ্বোধনের মাধ্যমে আমাদের মন্ত্রী কৌশিক রায়ের উপস্থিতিতে এই কার্ড বিতরণ অনুষ্ঠান চলবে। আমাদের লক্ষ্মীপুর অঞ্চলে প্রায় 3175টি মানে পরিবারকে এই কার্ড বিতরণ করা হবে। তার সাথে সাথে এই কার্ডের দরুন প্রায় 14,891 জন যে হিতাধিকারীরা, ওনারা ফ্যামিলির যে লোক রয়েছেন পরিবারের, ওনারা উপকৃত হবেন। আপনারা নিশ্চয় প্রত্যক্ষ করছেন এই অনুষ্ঠান, যে আনুষ্ঠানিক অনুষ্ঠান সমজেলা আয়ুক্ত লক্ষ্মীপুরের অনুষ্ঠানে উপস্থিত করা হয়েছে। তাই একটু সময়ের পরেই আমাদের আসাম সরকারের মন্ত্রী শ্রী কৌশিক রায়ের উপস্থিতিতে এই কার্ড বিতরণ অনুষ্ঠান চলবে। তাই আমি আপনাদেরকে সরাসরি লক্ষ্মীপুর যে খাদ্য সুরক্ষার কার্ড বিতরণী অনুষ্ঠানের সরাসরি দৃশ্য তুলে ধরলাম লক্ষ্মীপুর থেকে। লক্ষ্মীপুর থেকে শাহাদত আলী বড়ভূঁইয়া, PURVANCHAL PRATIDIN।